আমাকে ভোট দাও, আমি এই করব, আমাকে সেই দেও, এইরকম নানা কথা। আমি তোমাদের বাড়িতে জল নিয়ে দেবো, আমি তোমাদের রাস্তাঘাট কাজ করে দেবো, আসলে আদতে সেটা হয় না।
কিন্তু এটা না যে মণীষ পাল পেটের দায়ে, মণীষ পাল যে ইলেকশন করে খেতে হবে তা না। মনীষ পালের যা আছে ঠাকুরের আশীর্বাদে এবং আপনাদের আশীর্বাদে অনেক কিছু আছে।
আচ্ছা,
তো আমি এটা বলবো, আজকে আমি যে অন ক্যামেরাতে বলছি এই জিনিসটা লাইভ স্টেটমেন্ট রাখুক আমার, হ্যাঁ রেখে যে আমি যদি যেগুলা কথা বললাম ওইগুলা কাজে আর কামে যদি মিল না থাকে, তখন আমাকে একবার দশজন মানুষ ডাকিয়ে দেখো তুমি এইভাবে এইভাবে বলেছিলে।
হ্যাঁ হ্যাঁ হুম। নমস্কার, বাতায়নের পর্দায় সকলকে স্বাগত জানাই। সঙ্গে আছি রুবেল দাস। আজকের একটি ভিডিও যেটি হতে যাচ্ছে, এটি একটি সাক্ষাৎকার। আপনারা আমাদের পর্দায় আগেও আরো এরকম অনেক সাক্ষাৎকার দেখেছেন। আজকে আমন্ত্রণ জানিয়েছি যাকে, উনি হচ্ছেন একজন সমাজসেবী, তার পাশাপাশি একজন ওয়ার্ড মেম্বার হিসাবেও এই বছর দাঁড়িয়েছেন। আপনাদের সকলে সুপরিচিত মিস্টার মণীষ পাল।
নমস্কার, আমার নাম মণীষ পাল, আমি কালাইন বাষট্টি নং গাঁও পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের সদস্য পদের প্রার্থী।
আচ্ছা
আমার প্রতীক চিহ্ন অটোরিক্সা।
আচ্ছা আচ্ছা, আমাদের অনুষ্ঠানে স্বাগত আবারও।
ধন্যবাদ জানাই আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য বাতায়ন ডিজিটালকে।
আপনার সম্পর্কে একটু জানলাম, এবার যদি খুব সংক্ষেপে আপনার ফ্যামিলি সম্পর্কে একটু কিছু বলতে চান।
ফ্যামিলি হলো আমি, আমার বাবা হলো একজন বিজনেসম্যান ছিলেন, যে কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের সামনে লাইব্রেরি ছিল বাবার। মা কোনাপাড়া গ্রান্ট এমই স্কুলের টিচার ছিলেন।
আচ্ছা
আর আমার তিন বোন, এক আমি একা, আমার তিন বোনের বিয়ে হয়ে গেছে, আমি একা।
আচ্ছা
আর আমার পড়াশোনা কমপ্লিট হয়েছে এসআর কলেজ সত্যরঞ্জন কলেজ থেকে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি যেহেতু বললেন যে আপনি ওয়ার্ড মেম্বার হিসেবে দাঁড়িয়েছেন, আচ্ছা এই ওয়ার্ড মেম্বার হিসেবে যেহেতু আপনি দাঁড়িয়েছেন, এর আগেও কি আপনি এরকম মানে সমাজের সঙ্গে কোনো যুক্ত ছিলেন?
না, সমাজের সঙ্গে করেছি, কিন্তু কোনো দলের হয়ে বা কিছু আমি কোনো ইয়েতে কোনো কিছু পার্টিসিপেট করিনি।
আচ্ছা
এইবার আমি পার্টিসিপেটের নাম দিয়েছি মেম্বার হওয়ার জন্য।
আচ্ছা, তো আশা অনেক আছে হয়তো বা জনসাধারণের কাছ থেকে।
হ্যাঁ, কম্পিউটার অনেক আছে, ছয় জন আছে, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, মানে এক জায়গা থেকেই।
একই ওয়ার্ডের আমাদের ছয়জন প্রতিদ্বন্দ্বী আছে।
বাবা, তো বুঝতেই পারছেন অবস্থা খুব খারাপ। যাই হোক, আমাদের শুভকামনা থাকবে আপনার সঙ্গে।
Thank you.
আহ তো আমি যদি একটা কথা বলতে চাই যে মণীষ পাল মানুষকে আহ মানুষে কতটুকু জানে?
মনীষ পালকে মানুষ সবাই চিনে, কম বেশি ছোট থেকে বড় সবাই চিনে।
আচ্ছা,
হ্যাঁ, কারণ হলো যে কোনো সময় যে কোনো জায়গায় আমাকে যদি আমি কোনো কোনো কিছুতে যদি খবর পাই যে এই মানুষটার এই প্রবলেম হয়েছে, তখনই গিয়ে রাত হোক বা দিন হোক আমি ঝাঁপিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যতটুকু আমার ক্ষমতা অনুযায়ী, আমি তো একটা নর্মাল মানুষ, সব জায়গায় তো আমি ইন্টারফেয়ার করতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যতটুকু জায়গায় আমার ইনভলভমেন্ট দিলে ভালো হবে, সব যদি ভালো কাজ হয়, আমি আমার যতটুকু সাধ্য মতো আমি করে থাকি।
হুম, আচ্ছা। তো সামনেই ইলেকশন, মানে জনসাধারণের কাছ থেকে কি চান যে ওরা আপনাকে জয়ী করতে পারবে নাকি?
আশা?
না, আমার তো আশা আছে, আমার জন- যে ই জনসাধারণ আছে, জনগণ আছে, সবার কাছে আমার এটাই ইয়ে করি যাতে একবার আমাকে ইয়ে জিতিয়ে জিতিয়ে দোক।
আচ্ছা, চান্সটা দেয়।
হ্যাঁ।
আচ্ছা, স্বাভাবিক ওয়ার্ড মেম্বার বলি বা পঞ্চায়েত আমরা বলি অনেকেই, কিন্তু আমাদের একটা আশা থেকেই যায় যে আমার ওয়ার্ড মেম্বার যে হবে আমার জন্য অনেক কাজ করবে।
হুম। হুম।
তো আপনি কি এরকম মানুষ যে সত্যিকার সমাজের জন্য কিছু করতে চান?
এটা আমার আমার গ্রামের বা আমার আশেপাশের গ্রামের সবার জানা আছে যে আমি দুই হাজার সতেরো আঠারো ফাইন্যান্সিয়াল ইয়ার যখন আমাদের সভানেত্রী ন- নবনীতা দাস এবং আমাদের এ- আঞ্চলিক পঞ্চায়েতে প্রমীলা বৈষ্ণব ছিলেন, তখন তাদের ধরানো দুটা কাজ ছিল সিসি ব্লকের, যে কাজটা ওই টাইমে ওরা কন্ট্রাক্টরের অভাবে বা কোনো কিছুর অভাবে কমপ্লিট করতে পারেনি।
আচ্ছা। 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 হুম।
হুম, মানে ওরা ওদের এই কাজটা করার জন্য রেডি করেছিল, কিন্তু কাজটা সেম টাইমে ওরা কমপ্লিট হয়নি।
হুম।
তারপর থেকে অনেক দিন চলে যায়। আমি ওই কাজটাকে আবার এমএলএ ইয়ে থেকে গিয়ে এমএলএ ঘরে গিয়ে রিওপেন করে কাজটাকে আনি, এনে এই কাজটা আমাদের গ্রামের দুটা দুটা সিসি ব্লকের রাস্তার কাজ আমি ওই টাইমটাতে করি।
আচ্ছা, তো আপনি কোনো ওয়ার্ড মেম্বার তখন ছিলেন না?
না না, তখন কিছু ছিলাম না, একটা জেনারেল সমাজের সমাজকর্মী,
কোন কোন আচ্ছা, তার মানে তো আপনার একটা আশা থাকবেই মানুষের কাছ থেকে যে আমি আগে যেহেতু আরো এরকম কাজ করেছি।
সা- সাধারণ মানুষ হিসেবে যে করে করেছি, এখনো করতে পারবো।
হ্যাঁ। তো দাদা, আমরা যেটা দেখি যে আপনি যেটা বললেন যে আহ, আপনি সমাজের সঙ্গে জড়িত আছেন সমাজসেবায়, তো সমাজসেবা তো আমরা ইলেকশনে না দাঁড়িয়েও তো করতে পারি। হ্যাঁ, কিন্তু আপনি যে হঠাৎ করে আহ, দাঁড়াচ্ছেন ইলেকশনে, এটার পিছিয়ে কি এমন কারণ?
কারণটা হলো স- যদি একটা জিনিস সবকিছু একটা নর্মাল মানুষ করতে পারে না, যদি তার পিছনে যদি ব্যানার না থাকে, যদি কোনো দলের হাত না থাকে, তো যতই আমি যত কিছু করার চেষ্টা করি ওই দুর্নীতিটা থেকে যায়।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো দেখা গেল কি অনেক আমাদের গ্রামে আছে অনেক যারা পিএম আবাস যোজনা নিয়ে যারা পাওয়ার যোগ্য তারা পায় না, যার বাড়িতে আছে দুটা, যার বাড়িতে যে পাওয়ার ভাঙ্গা ঘর ও পায় না।
হ্যাঁ। হুম।
এরপরে আমাদের অরুণোদয় স্কিম, যে যে ঘরে একটা আছে দু- একটা জায়গা দুটা হয়ে গেছে, আর যার পাওয়ার কথা সে পায় না। তো এইগুলা যখন আমরা একটা নর্মাল পিপুল প্রটেস্ট করতে যাই, তখন আমরা এটার থেকে বিমুখ হয়ে রিটার্ন করতে হয়।
সে পায় না। হ্যাঁ। হুম হুম হুম।
তো ওইগুলো দেখতে গেলে কি হয়, তখন আমি যদি একটু সুযোগ পাই, একটু যদি আমাকে আমার আমার জনগণ, আমার আশেপাশের লোকজন যদি আমাকে একটু সাপোর্ট করে, তাহলে আমার আশা করি যে আমি ওইগুলা জিনিস থেকে কাউকে বঞ্চিত হতে দেব না।
হুম। হুম। আচ্ছা।
চেষ্টা করে যাব যে যতটুক পারা যায়, তখন আমারও একটু একটু শক্তি আসবে, আমার পাশে জনগণ থাকবে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি চেষ্টা করবো ওইটাই যে আমি কিভাবে কি করব, কিভাবে না করব ওইগুলা, এবং জনগণের যে যে কোনো জায়গাতে যে প্রবলেম আসুক, আমি যাতে সবাইকে নিয়ে একসাথে কাজ করতে পারি।
হুম।
যেটা আমার জানা থাকে না, ওইটা যদি আমার জনগণ এসে বলে ওই জায়গাটা ওইটা হচ্ছে না, অনেক অনেক প্রবলেম আছে আমাদের, জল নিষ্কাশনের ব্যবস্থা নেই।
হুম। হুম। হ্যাঁ, আচ্ছা।
এই যে সামনে কালকের একদিনের বৃষ্টিতেও দেখেছি অনেক প্রবলেম এসে গেছে।
আচ্ছা।
আমার হাতে তিন চারটা জায়গার আমি মানে আমাদের তো টোটাল মানে একটা ওয়ার্ডের এক এক জায়গাতে না, এই ওয়ার্ডে কতজন মানুষ পেয়েছি, ওই ওয়ার্ডে মানে গলি গলিতে মানে মিশ্রিত হয়ে আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো দেখা গেল কি এক এক জায়গাতে অল্প বৃষ্টিতে জল হয়ে যায়, রাস্তা আছে কিন্তু জল হাঁটু হাঁটুর থেকে ইয়ে অল্প বৃষ্টিতে জমে যায়, তো জলটা নিষ্কাশন হচ্ছে না, জলটা যাবে কোন দিকে?
হুম। হ্যাঁ, যাবে কোন দিকে?
তো এটা যদি রাস্তা বানানোর সময় যদি ওই চিন্তাটা করলো না, তো এখন তো এটা একজন দুইজন বলে, তো আমাদের মানুষ কিছু কনসাস না, আমাদের কাছে এই টাইমটা নাই যে পাঁচ বছরের জন্য বানিয়ে দিলাম, তারপরে যদি এটার পিছনে লাগে একজন যদি লেগে না থাকে তাহলে এটা হয় না।
হ্যাঁ। হুম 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 হুম। হয় না। তো এমনিতে এমনিতে এক নম্বর ওয়ার্ডে মানে সমস্যা বলতে এই জলের একটা আর সমস্যা আছে।
তো এইগুলা জিনিস হুম জল নিষ্কাশন আছে, রাস্তাঘাটের কিছু একটা প্রবলেম আছে।
হ্যাঁ
আরো আমি আমি যেখান জায়গাটাতে থাকি, আমাদের ব্রাহ্মণগ্রাম যে রাস্তা দিকে হয়ে কালাইন বাজারের পয়েন্টে উঠে, এটা ব্রাহ্মণগ্রাম প্লাস লক্ষ্মীপুরের ইয়ে হয়ে যায়, হ্যাঁ দুটা মানে গ্রাম একসাথে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম
তো এখানে কিছু রাস্তা কাঁচা আছে, যেটা লক্ষ্মীপুর আজকে পর্যন্ত কাজটা করেনি।
হুম
তো আগে যখন আমি ওই পিরিয়ডে যখন আমার আগের পঞ্চায়েতের ইয়ে যেগুলো কাজ এনে আমি করিয়েছিলাম, তখন আমি কিছু কিছু জায়গায় কাজ করতে পারিনি, কারণ ওই ওয়ার্ডটা আমাদের ছিল না, ওইটা লক্ষ্মীপুর আলাদা আলাদা গাঁও পঞ্চায়েতের ছিল।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো এরকম অনেক প্রবলেম আছে, সমস্যা তো বলে শেষ করা যাবে না, আজকে এটা আসবে কালকে ওইটা আসবে।
হ্যাঁ,
সবচেয়ে মানে দেখো আমাদের গলি গলি রাস্তা রাস্তা আছে, আলো আলো নেই, তো তাই আমাদের যদি স্ট্রিট লাইটগুলো যদি গলিয়ে গলি হয়ে যায়, যখন তখন আজকের ডেটে অনেক কিছু রাত্রেবেলা বাধা বিপত্তি আসছে, তখন গলি গলি যদি আলো থাকে অনেক কিছু ভালো হবে।
হয়ে যায়। হুম হুম
তো অনেক আরও দেখা যায় যে স্ট্রিট লাইটের কত কিছু প্রয়োজন আছে। তো এইভাবে যদি আমাকে যদি একবার সব জনগণ যদি চান্স দেয়, সুযোগ করে দেয়, যতটা সমাজের উন্নয়নমূলক কাজ আছে ওইগুলোতে আমি প্রতিজ্ঞাবদ্ধ।
হুম হুম হুম। তো আমরা আমরাও এটা চাই। আসলে প্রত্যেকটা মানুষ যারাই ইলেকশনে দাঁড়াতে চায়, ইলেকশনে জয়ী হতে চায়, এদের মনোভাব যদি এরকমটা থাকে আমার মনে হয় সবাই জয়ী হতে পারবে। আজকের একটা দিনে আমরা সবাই দেখি ইলেকশনের আগে অনেকেই অনেক বড় বড় ভাবে বলতে থাকেন, আমাকে ভোট দাও, আমি এই করব, আমাকে সেই দেও, এইরকম নানা কথা, আমি তোমাদের বাড়িতে জল নিয়ে দেবো, আমি তোমাদের রাস্তাঘাট কাজ করে দেবো। আসলে আদতে সেটা হয় না। হ্যাঁ, হুম হুম
না, যখন আমি কিছু ছিলামই না তখনও আমি করেছি। হ্যাঁ, যে কাজগুলা বন্ধ হয়ে মানে পড়ে গেছিল ওই টাইমে অনেক অনেকের অনেক বড় বড় আমাদের নেতা ইয়ে ধরে আমি ওই কাজগুলো এনে করিয়েছি, যেটা আমার জ্বলন্ত উদাহরণ আছে।
হুম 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 হুম। আচ্ছা
হ্যাঁ, তো এইগুলা আমি কাজ ভয় পাই না, কোথা থেকে কি কাজ আনতে হবে, কোথা থেকে কিভাবে যেতে হবে, ওইগুলো সব আমার জানা আছে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমি যদি আমার মানে আজ আজকের দিন তো আগের মতো নেই যে আমি ডাকলাম আমার আমার সাথে আর একশো মানুষ বেরিয়ে আসবে, সবাই পেট আছে, সবাই কাজকর্ম আছে, তো সময় দিতে পারে না।
বাহ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ
তাই আমি চেষ্টা করছি যে আমি যদি একবার যদি জয়ী হতে পারি তখন আমার সবাইকে তো নিয়ে নিয়ে চলতে হবে, তারপরে আমার একটা কথা একটু কথা কাজে যাবে, কথায় কাজে মিল থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। যাই হোক, আমি একটা জিনিস বুঝতে পারলাম, আপনি একজন শিক্ষিত মানুষ, তো আর একটা কথা জানতে চাই যে আমরা সাধারণত দেখি যে মেম্বারদের সাধারণত খুব একটা পাত্তা দেওয়া হয় না, বিশেষ কারণে উপেক্ষা। হ্যাঁ, কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাই যে আসলে একটা মেম্বারের কতটুকু দায়িত্ব থাকে?
না, এখন এই এইবারের যে এইবারের যে নির্বাচন, এটা টোটালি কিন্তু আলাদা হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
সবের জানা আছে কিনা জানি না। এইবার হয়েছে দশটা ওয়ার্ড বা আটটা ওয়ার্ড, আমাদের আটটা ওয়ার্ড আছে, ওইরকম আটটা, কেউ আছে দশটা।
হুম।
ওই আট দশটা ওয়ার্ড থেকে আপনাকে একজন মানে ছয় জন আপনাদেরকে সিক্স পার্সন আপনাকে সিলেক্ট করবে। আগে মেম্বার জিততে হবে, তারপর সিক্স পার্সন সিলেক্ট করে আপনাকে পঞ্চায়েত বানাবে।
আচ্ছা। আচ্ছা।
ওইটা হলো কথা।
তো আপনার কি আচ্ছা, তো আপনার কি পঞ্চায়েতে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
তখন মানে পুরো ইয়ে হবে। আগে যে আমাকে জনগণ ভোটে জিতাক, তারপরে দেখি কি করা যায়।
<chuckles> আচ্ছা, ইচ্ছা আছে তার মানে এটাই <chuckles> স্বাভাবিক।
ইচ্ছা তো সবেরই থাকে। দেখো, আমি আরেকটা কথা বলতে চাই যে আমি আজকে এবং দুই দিন থেকে শুনছি যে মণীষ পাল বসে গেছে, মণীষ পাল মনে হয় ভিতরে ভিতরে কেউর সাথে প্যাক আপ হয়ে গেছে, কিন্তু সেটা না।
আচ্ছা। <chuckles>
মণীষ পাল বসার মানুষ না। আর মণীষ পাল যে আজকে এই ইলেকশনে এসেছে বা এই প্রার্থী ইলেকশনে প্রার্থী হয়ে সবার কাছে অনুরোধ জানাচ্ছে, সবার কাছে ভোট কামনা করছি, কিন্তু এটা না যে মণীষ পাল পেটের দায়ে, মণীষ পাল যে এই ইলেকশন করে খেতে হবে তা না। মনীষ পালের যা আছে ঠাকুরের আশীর্বাদে এবং আপনাদের আশীর্বাদে অনেক কিছু আছে, এগুলো প্রচারে কান দেবেন না।
আচ্ছা।
এবং আপনারা দেখবেন যে একটা ভোট কিন্তু একটা ভোট কিন্তু মহামূল্যবান ভোট, এবং এই ভোটটি যাকেও দেন আপনারা আপনাদের ক্যান্ডিডেট সিলেকশন করবেন, কারণ আমাদের এখানে ছয়জন ক্যান্ডিডেট আছে, তো ক্যান্ডিডেট সিলেকশন করলে যাতে এই ভোটটা নষ্ট না হয়।
হুম। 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 নষ্ট না হয়, ইয়েস।
এবং দেখবেন যাতে এই যে অনেকেই অনেকেই আমাদের যেমন ধরো আমার চার চার নাম্বার সিরিয়াল পড়েছে অটোরিক্সা, অটোরিক্সার মধ্যেই যাতে পড়ে এবং হাইন্সগুলা ভালোভাবে দিতে হয়, এগুলা জানা নেই।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হুম, অনেকের গিয়ে ভোটটা দিল, কেউ টিপসই পর্যন্ত মেরে দেয়। আমরা তো কাউন্টিং এ যাই, গিয়ে দেখি অনেক টিপসই চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাই আমি সবাইকে, আমাদের জনগণ সবাইকে রিকোয়েস্ট করবো যাতে সবাইকে একটু একটু করে বুঝিয়ে দেওয়ার জন্য কিভাবে ভোটের ছাপ দিতে হয়, কারণ এর আগের বার ইভিএম এ দিয়েছেন তো মানুষের একটু কনফিউশন লেগে যায়।
হুম। হুম। হুম হুম হুম। হ্যাঁ, লেগে যায়, এটা ঠিক।
তো ওইটাই নতুন যারা ভোটার আছেন তাদেরকে বলবো যে একটু চিন্তা করে ভোটটা আসতে ধীরে, একটু সময় নিয়ে আসতে ধীরে, জানা না থাকে জানো, ভালোভাবে দিও।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইয়েস।
একটা ভোট মহামূল্যবান ভোট, একটা ভোটের জন্য পাঁচটা বছর একটা এরিয়া পিছিয়ে যায়।
ইয়েস। তো ধরুন আপনি ইলেকশন জিতে গেলেন, জয়ী হলেন, তো প্রথমেই যে কাজগুলো আপনি করতে চাইবেন এগুলো যদি একটু বলেন।
হ্যাঁ, দেখুন, ফার্স্ট আমার কাজ থাকবে, মানে এখন তো বর্ষার সিজন চলছে, তো বর্ষা দিতেই জল যদি আসে মানুষ সময় পায় না যে কি করব কি না, অল্প সময়ের মধ্যে, অল্প সময়ে এসে চলে যাবে কিন্তু আপনাকে ভুগিয়ে চলে যাবে।
হুম। হ্যাঁ।
তাই আমি ফার্স্ট আমার কাজ হবে যে জল নিষ্কাশনের প্রপার ব্যবস্থাটা করা, যে কিভাবে কি হবে, কোথায় থেকে কোথায় যাবে।
হ্যাঁ, এটা এটা ঠিক। আচ্ছা।
দুই তিনটা জায়গাতে আমি দেখেছি পুরা বামন গ্রামের এই পিন্টু মাস্টার যে আছে, পিন্টু মাস্টারের ঘরের সামনে অনেক জল জমে যায়, যে এখানে জল নিষ্কাশনের জায়গা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, জল জমা থাকে, হ্যাঁ।
এবং আমাদের ওই ওই সাইডটা পড়ে সরকারের গল্লি, হ্যাঁ, স্বর্গীয় শশীন্দ্র সরকারের গল্লি যেটা আছে, ওইখানে ওই গল্লিতেই অল্প বৃষ্টিতে জল জমে যায়, দেখলাম আমি, কিন্তু নিষ্কাশনের ব্যবস্থা নেই।
হুম হুম।
ওইগুলা কিছু জলের ব্যবস্থা, নিষ্কাশন, জল নিষ্কাশনের ব্যবস্থাগুলো আমার ফার্স্ট প্রায়োরিটি হবে। এরপরে যারা যারা পিছিয়ে আছে, যেমন ধরো পিএম আবাসে বা ইয়ে, ওইগুলো আগেই বলেছি আমি।
আচ্ছা, নেক্সট। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আরেকটা পয়েন্ট হলো, আজকে নিয়ার অ্যাবাউট টেন ইয়ার্স হয়ে গেছে।
আচ্ছা।
তো ওইখানে দেখা গেল কি আমাদের গ্রামের লাস্ট জেডপিসি দ্বারা একটা সোয়ান কালীবাড়ি এসেছিল, সোয়ান কালীবাড়ির এখনো উদ্বোধন হয়নি, আধা কাজ হয়ে বন্ধ আছে।
হুম। আচ্ছা
কি কারণে বন্ধ আছে কিছু আজকে পর্যন্ত আমি এটা জানতে পারিনি, কেন বন্ধ হয়ে গেল।
আচ্ছা।
এইট্টি পার্সেন্ট কাজ কমপ্লিট, খালি বাউন্ডারিটা হয়নি বলে আজকে আমাদের এই কাজটা আমরা চালু করতে পারছি না।
হুম। আচ্ছা।
না ওই আমাদের যেতে হয় ওইখানে বাজারের ইয়েতে, যান জঞ্জাট সবকিছু পেরিয়ে যেতে হয়।
বাজার বাজার কালাঙ্কারি। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের গ্রামে থাকতে একটা জিনিস থাকতে কেন আমরা বাইরে যাব, অনেক দিন হয়ে গেছে এটা, তো ওইটা নিয়ে একটু লড়াচড়া করব।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক। হ্যাঁ, যাই হোক, আপনি আপনার কাজ নিয়ে ব্যস্ত থাকুন, আর যেগুলো আপনি জনসাধারণকে জানালেন এগুলো আমরা চাইবো যে এগুলো আপনি সব কিছু ফুলফিল করতে পারেন। আর বিশেষ কিছু বলতে চাই না। তো দাদা, ভালো লাগলো আপনার সঙ্গে বার্তালাপে, আপনি ভালো থাকবেন।
হুম বলো।
তবে একটা কথা আপনার কাছ থেকে জানতে চাই, আপনি জনসাধারণের কাছ থেকে বর্তমানে কি চাইছেন বা কি আশা রাখেন?
হুম আমি তো দেখো, আমি আমি এটা বলি না যে সবাই সবাই প্রতিশ্রুতি করে, ইভেন আমি আমার সামনে অনেক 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 নেতারা আছে যে প্রতিশ্রুতি করে চলে যায়, তারপর প্রতিশ্রুতি রাখে না।
হুম হুম।
তো আমি বলবো এটা, এই জনগণ আমার আমার গ্রামের, আমার আশেপাশের মানুষ, আমাকে ছোট থেকে বড় অবধি সবাই চিনে, হ্যাঁ।
হ্যাঁ। হুম।
তো আমি এটা বলবো, আজকে আমি যে অন ক্যামেরাতে বলছি এই জিনিসটা লাইভ স্টেটমেন্ট রাখুক আমার, হ্যাঁ, রেখে যে আমি যদি যেগুলা কথা বললাম ওইগুলা কাজে আর কামে যদি মিল না থাকে, তখন আমাকে একবার দশজন মানুষ ডাকিয়ে দেখো তুমি এইভাবে এইভাবে বলেছিলে, এটাই আমার কথা।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, বলেছিল,
কিন্তু একটাবার আমাকে আমার অটো রিক্সার প্রতীক চিহ্নে মনীষ পালকে ভোট দিয়ে জেতানোর জন্য সবার কাছে আমি আশা কামনা করি।
সুযোগ দেওয়া হোক। যাই হোক, আচ্ছা, যাই হোক, অসংখ্য ভালো লাগলো। আর আপনারা খুব বেশি ভালো থাকবেন। আমাদের ভিডিওটি যতটুকু সম্ভব শেয়ার দিবেন। আর ধন্যবাদ।
নমস্কার, বাতায়ন ডিজিটালের এই আমাকে আমন্ত্রণ করার জন্য বাতায়ন ডিজিটালকে ধন্যবাদ জানাই, এবং ওনার যারা ফ্যামিলি মেম্বার আছে ওনাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আজকে এই অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং আমাকে আমাকে আমন্ত্রণ করার জন্য।